Hello everyone, welcome to Zoom Knowledge. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 2 অগস্ট 2025-এর গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলিকে নিয়ে। তো তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। MS স্বামীনাথনের জন্মজয়ন্তীকে সাস্টেইনেবল কৃষি দিবস বা সাস্টেইনেবল এগ্রিকালচার ডে হিসেবে ঘোষণা করেছে কোন রাজ্য? Maharashtra. Option B right answer. Maharashtra সরকার 7 অগস্টকে সাস্টেইনেবল কৃষি দিবস হিসেবে ঘোষণা করেছে। এই দিনটি ডক্টর MS স্বামীনাথনের স্মৃতিতে পালন করা হবে। ডক্টর স্বামীনাথনের জন্ম 7 অগস্ট 1925 সাল। তিনি ছিলেন তামিলনাড়ুর বাসিন্দা। তিনি ছিলেন একজন বিখ্যাত ভারতীয় কৃষি বিজ্ঞানী। তাকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়। তিনি ইকোনমিক ইকোলজির প্রতিষ্ঠা হিসেবে পরিচিত। তিনি অনেক জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন। সেগুলি হলো পদ্মশ্রী পুরস্কার, র্যামন ম্যাগসেসে পুরস্কার, পদ্মভূষণ, প্রথম বিশ্ব খাদ্য পুরস্কার পেয়েছে 1987, পদ্মভূষণ পেয়েছে 1989 সালে। Next question, AI impact summit 2026 কোন দেশে অনুষ্ঠিত হবে? এআই ইম্প্যাক্ট সামিট 2026 অনুষ্ঠিত হবে ভারতে। Option C right answer. AI impact summit 2026 অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 2026-এ ভারতের নতুন দিল্লিতে। এআই শীর্ষ সম্মেলনের লক্ষ্য হল এআই এর নিরাপদ ব্যবহারকে বিশ্বব্যাপী উৎসাহিত করা। এই সম্মেলনের আয়োজন করবে Ministry of Electronics and IT. এটি আন্তর্জাতিক এআই সম্মেলনগুলোর একটি অংশ এবং চতুর্থ এআই সম্মেলন হবে। প্রথম এআই সেফটি সামিট অনুষ্ঠিত হয়েছে যুক্তরাজ্যে 2023 সালে। সেকেন্ড এআই সিউল সামিট অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ কোরিয়া 2024-এ এবং থার্ড এআই অ্যাকশন সামিট অনুষ্ঠিত হয়েছে ফ্রান্সের প্যারিসে, যেখানে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো ও ভারতের প্রধানমন্ত্রী মোদী সহ আয়োজক ছিলেন। নেক্সট কোশ্চেন, টাইফুন কোমে কোন দেশকে প্রভাবিত করেছে? টাইফুন কোমে কোন দেশকে প্রভাবিত করেছে? চীনকে। Option C right answer. Typhoon Komen একটি শক্তিশালী ঘূর্ণিঝড় যা চীন, জাপান ও ফিলিপাইনকে প্রভাবিত করেছে। টাইফুন শব্দটি মূলত ওয়েস্ট প্যাসিফিক ওশান অঞ্চলে ঘূর্ণিঝড় বোঝাতে ব্যবহার করা হয়। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ঘূর্ণিঝড়ের নাম, যেমন ক্যারিবিয়ান সাগরে ঘূর্ণিঝড় হ্যারিকেন, চীন সাগর টাইফুন, ভারত মহাসাগর ট্রপিক্যাল সাইক্লোন, জাপান হলো টাইফু, অস্ট্রেলিয়া উইলি উইলি, যুক্তরাষ্ট্র টর্নেডো। সাম্প্রতিককালের ঘূর্ণিঝড়ের তালিকা: সাইক্লোন রেমাল ভারত এবং বাংলাদেশ, সাইক্লোন আসনা আরব সাগর ও গুজরাট, cyclone Dana Orissa, cyclone Fengal Tamil Nadu, cyclone Zelia Australia, cyclone Garance La Reunion দ্বীপ।
কোন দেশে 16 বছরের কম বয়সী শিশুদের জন্য ইউটিউব নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে? Right answer option B, Australia. Australia সরকার ঘোষণা করেছে 16 বছরের কম বয়সী শিশুদের জন্য ইউটিউব অ্যাপ নিষিদ্ধ করা হবে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিশুদের ক্ষতিকারক কন্টেন্ট থেকে রক্ষা করার জন্য। এর আগে অস্ট্রেলিয়া নিচের যে অ্যাপগুলি নিষিদ্ধ করেছে সেগুলো হলো ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, টিকটক এবং টুইটার। এই নিষেধাজ্ঞা 10 ডিসেম্বর 2025 থেকে কার্যকর হবে। অস্ট্রেলিয়ার রাজধানী হলো ক্যানবেরা। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী হলো অ্যান্থনি আলবানিজ। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী হলেন অ্যান্থনি আলবানিজ। নেক্সট কোশ্চেন, দেখো ইউটিউব সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। এটি হলো বিশ্বের সবচেয়ে বড় ভিডিও প্ল্যাটফর্ম। প্রতিষ্ঠাতা হলেন স্টিভ চেন, চাদ হাল্লি, জাওয়েদ করিম। প্রতিষ্ঠার তারিখ 14 ফেব্রুয়ারি 2005। প্রথম ভিডিও আপলোড হয়েছিল me at the zoo. Headquarter হলো সান ব্রুনো, আমেরিকার ক্যালিফোর্নিয়াতে। সিইও হলেন নীল মোহন, যিনি 2003 সালে সুসান ওজস্কির পরিবর্তে সিইও হন। মোট 80টি ভাষায় এটি উপলব্ধ রয়েছে। বেবি শার্ক ডান্স বিশ্বের সবচেয়ে বেশি ভিউপ্রাপ্ত video, baby shark dance. Next question রয়েছে দেখো, সম্প্রতি আলোচনায় থাকা ক্লিউচেভাস্কায়া আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? সাইবেরিয়ান মালভূমি, রাশিয়ার সাইবেরিয়ান মালভূমিতে অবস্থিত। ক্লিউচেভাস্কায়ার আগ্নেয়গিরি হল রাশিয়ার একটি সক্রিয় স্ট্র্যাটোভলকানো। এটি অবস্থিত কামচাটকা উপদ্বীপে, রাশিয়ার পূর্ব প্রান্তে। উচ্চতা 4754 মিটার। এটি ইউরেশিয়া মহাদেশের সর্বোচ্চ সক্রিয় আগ্নেয়গিরি। এটি ইউরেশিয়া মহাদেশের সর্বোচ্চ সক্রিয় আগ্নেয়গিরি। এটি ভলকানোস অফ কামচাটিকা নামে আগ্নেয়গিরি গুচ্ছের অংশ। এই গুচ্ছের মধ্যে প্রায় 160টি আগ্নেয়গিরি রয়েছে, যার মধ্যে 29টি সক্রিয় রয়েছে। ভলকানোস অফ কামচাটিকাকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে। সম্প্রতি রাশিয়ার 8.8 মাত্রার ভূমিকম্পের ফলে এই আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত হয়। ভারতের প্রথম ই-কমার্স কোম্পানি হিসাবে non banking financial company licence পেল কোন সংস্থা? ভারতের প্রথম ই-কমার্স কোম্পানি হিসাবে non banking financial company licence পেল কোন সংস্থা? Flipkart. Option B right answer. Flipkart বর্তমানে ওয়ালমার্টের মালিকাধীন। ফ্লিপকার্ট প্রতিষ্ঠিত হয়েছে 2007 সালে। প্রতিষ্ঠাতা সচিন বানসাল ও বিনি বানসাল। ওয়ালমার্ট ফ্লিপকার্ট অধিগ্রহণ করে 2018 সালে। ওয়ালমার্ট ফ্লিপকার্ট অধিগ্রহণ করে 2018 সালে।
ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংকের সাম্প্রতিক এক প্রতিবেদনের ভিত্তিতে ইউরোকে ছাড়িয়ে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুদ্রা হিসেবে উঠেছে কোন মুদ্রা? ইউয়ান। অপশান এ হলো রাইট অ্যান্সার। ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংকের সদর দপ্তর হলো ফ্রাঙ্কফুর্ট, জার্মানির ফ্রাঙ্কফুর্টে। ইউয়ান হলো চীনের অফিসিয়াল মুদ্রা। বিশ্বের বৃহত্তম মুদ্রা রিজার্ভ হলো মার্কিন ডলার। বিশ্বের বৃহত্তম রিজার্ভ মুদ্রা হলো মার্কিন dollar. 2025-26 Doctor BC Bidhanchandra Roy trophy কে জিতেছে? Paschimbanga. Option B right answer. Doctor BC Roy trophy এটি একটি জাতীয় স্তরের ফুটবল টুর্নামেন্ট যা জুনিয়রদের জন্য আয়োজিত হয়। এই টুর্নামেন্টটি AIFF বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন দ্বারা পরিচালিত হয়। এই ট্রফির নামকরণ করা হয়েছে ডক্টর বিধানচন্দ্র রায়ের নামে, যিনি একজন প্রখ্যাত চিকিৎসক ও পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী। টাইগার প্রোটেকশন ফোর্স কোথায় স্থাপন করা হচ্ছে? করবেট টাইগার রিজার্ভে। Option B right answer. Tiger protection force হলো একটি বিশেষ সশস্ত্র বাহিনী যা বাঘ সংরক্ষণ ও চোরা শিকার প্রতিরোধের কাজ করে। এই বাহিনীকে ভারত সরকার পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক গঠন করেছে। করবেট টাইগার রিজার্ভ ভারতের উত্তরাখণ্ডের নৈনিতাল ও পাউরি গাড়োয়াল জেলাতে অবস্থিত। এটি 1936 সালে প্রতিষ্ঠিত হয়। তখন এর নাম ছিল হ্যালি ন্যাশনাল পার্ক। এর নামকরণ করা হয় জিম করবেটের নামে, যিনি একজন বিখ্যাত শিকারী ও সংরক্ষণবিদ ছিলেন। টাইগার রিজার্ভ হিসেবে ঘোষিত হয় 1973 সালে। প্রজেক্ট টাইগার যখন শুরু হয় তখন ভারতের প্রথম টাইগার রিজার্ভ হিসাবে নির্বাচিত হয়। করবেট টাইগার রিজার্ভের মোট এলাকা হলো 1318 বর্গ কিলোমিটার। প্রধান প্রাণী রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, হাতি, চিতা, স্লথ বিয়ার, হরিণ, নীলগাই, কুমির ইত্যাদি। দোরজুলুং জলবিদ্যুৎ প্রকল্প কোন দেশে অবস্থিত? Bhutan. Option B right answer. Dorjilung জলবিদ্যুৎ প্রকল্পটি ভুটানে অবস্থিত। এই প্রকল্পটির প্রস্তাবিত উৎপাদন ক্ষমতা 1125 মেগাওয়াট। এটি কুরিচু নদীর উপর স্থাপিত হওয়ার পরিকল্পনায় আছে, যা ভুটানের একটি গুরুত্বপূর্ণ নদী। এই প্রকল্পটি ভারত ও ভুটানের মধ্যে দ্বিপাক্ষিক সহযোগিতার অংশ। ভুটান তার বেশিরভাগ জলবিদ্যুৎ ভারতে রপ্তানি করে, যা ভুটানের অর্থনীতির মূল ভিত্তি। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।